Absolute Barbecue Poila বৈশাখের জন্য নিয়ে এসেছে কিছু বাঙালি খাবার। এটা এইট এপ্রিল থেকে সেভেন্টিন্থ এপ্রিল অবধি চলবে। ভেজ হচ্ছে five ninety nine plus tax আর নন ভেজ হচ্ছে six forty nine plus tax. Hi guys, welcome R welcome back to my channel. আবার একটা নতুন ব্লগের সাথে চলে এসেছি আর অনেক দিন পর আজকে ফুড ব্লগ করব। ব্লগ শুরুর আগে ব্লগের সম্পর্কে একটু বলে দিই, অলরেডি টাইটেল থাম্বনেল তোমরা দেখেই নিয়েছো। Poila Boisakh আসছে আর আমাদের মোটামুটি সবারই কিন্তু অ্যাবসোলিউট বারবিকিউয়ের Buffet ভীষণ পছন্দের, কিন্তু তাও কোথাও যেন একটা মনে হয় যদি বাঙালি খাবার থাকতো তাহলে বেশ ভালোই হতো। তো এই দুঃখ দূর করতে অ্যাবসোলিউট বারবিকিউ পয়লা বৈশাখের জন্য নিয়ে এসেছে কিছু বাঙালি খাবার। তো বাফেটেই তোমরা সেই ডিশগুলো পেয়ে যাবে। তো আজকে আমরা সেই ডিশগুলো খেতেই যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি মধ্যমগ্রামের আউটলেটটায়। তো চলো গিয়ে দেখা যাক অ্যাবসোলিউট বারবিকিউয়ের অন্য খাবারগুলোর মতো বাঙালি খাবারগুলোও কি আমাদের এক্সপেকটেশন মিট করতে পারছে। Let's go. তো ফাইনালি অনেকক্ষণ বাইক জার্নির পর আমরা পৌঁছে গেছি আউটলেটে। তো এখানে অলরেডি একটা বাঙালিয়ানা ভাইবস দিচ্ছে। এই যে সুন্দর আউটলেটে কুলো দিয়ে সাজিয়েছে। আর এইটার কথা আমি বলছিলাম, এগুলোকে পোস্টারই তো বলে মনে হয়। তো এখানে সুন্দর সেলফি জোন করেছে। আর ওভারভিউ দিয়ে দিই একটা পুরো আউটলেটটার। আমরা ওই সাইডটায় বসেছি। একটা জিনিস বলার আছে, এই পয়লা বৈশাখের যে অফারটা আছে মানে বাঙালি খাওয়ার, এটা কিন্তু সবসময় আসলে তোমরা পাবে না। হ্যাঁ, এটা এইট এপ্রিল থেকে সেভেন্টিন্থ এপ্রিল অবধি চলবে, লাঞ্চ ডিনার দুটোই। প্রণয়, একটু লোকেশন সম্পর্কে বলে দাও।
লোকেশনটা হচ্ছে গিয়ে মধ্যমগ্রাম চৌমাথা থেকে দু থেকে তিন মিনিটের ওয়াকিং ডিস্টেন্স। আর মানে ল্যান্ডমার্ক হচ্ছে গিয়ে যে কোনো কাউকে জিজ্ঞাসা করবে ইয়ামাহার মেইন ডিলারটা কোথায় বা তানুষ্কা কোনখানে আছে, দেখিয়ে দেবে। ইয়ামাহার মেইন ডিলারের ঠিক উপরেই, নিচে শোরুম, উপরে এবিস।
একবার তোমাদের মেনু চার্টটা দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটাও দেখিয়ে দিচ্ছি। লাঞ্চ কিন্তু five ninety nine plus tax, veg non veg দুটোই। আর ডিনারে ভেজ হচ্ছে five ninety nine plus tax আর নন ভেজ হচ্ছে six forty nine plus tax.
মানে
Saturday Sunday একটু ডিফার করবে প্রাইসটা, ওটা দেখে নিও। আর এই যে এগুলো আছে হচ্ছে আজকের আইটেম, আর বাকি মেন কোর্স যা আছে সেগুলো তো দেখতেই পাবে একটু পরে। তো ফার্স্টেই আমাদের দিয়ে গেছে ফুচকা আর টক জল। দেখা যাক একবার টেস্ট করে। দেখো ফুচকার ব্যাপারে এটাই বলবো, street phuchka is the best. এখানে আসো, যারা খুব ভালোবাসো ফুচকা তারা খেতেই পারো, বাট আমার পার্সোনালি স্ট্রিট ফুচকাই বেশি ভালো লাগে।
নেক্সট আইটেম আমাদেরকে দিয়ে গেছে কিমা পাও। সিম্পল খেতে, খুব একটা স্পাইসি নয়।
মাইল্ড স্পাইসি আছে, ভিতরে দেখতে পাচ্ছ ভিতরে স্টাফিংটা মোটামুটি মিডিওকার স্টাফিং, খুব হাইফাই স্টাফিংও দেওয়া নেই, খুব লেস স্টাফিংও দেওয়া নেই, মোটামুটি স্টাফিং দেওয়া রয়েছে। মেন হচ্ছে কি গরম আছে। নেক্সট আইটেম আমাদের দিয়ে গেছে chicken wings. Okay okay as usual
তো নেক্সট আইটেম আমি ট্রাই করব চিকেন টিক্কা। অন্য বারবিকিউ যেরকম খাই সেরকমই চিকেনটা সফট আছে, ভালো খেতে, মশলাগুলো ভালোভাবে ঢুকেছে, অল গুড। কাসুন্দি মাছ কিন্তু এটা এতটাই নরম, দেখতে পাচ্ছ আমি যখন খুলেছি তখনই হাফ ভেঙে গেছে, প্রচণ্ড নরম। মাস্টার্ডের একটা হালকা আছে স্বাদ, পুরো যাদের ধরো মাস্টার্ডের অ্যালার্জি I guess খুব একটা অসুবিধা হবে না, কারণ খুব অল্প পরিমাণে দেওয়া আছে মাস্টার্ডটা। আদারওয়াইজ ভীষণ নরম, ভীষণ ভালো লাগছে খেতে। নেক্সট আইটেম প্রণয় ট্রাই করবে, প্রণয়ের ফেভারিট।
golden fried prawn.
কেমন খেতে? আমরা জেনারেলি কিন্তু এই প্রনটার জন্যই স্টার্টারে আর কি বারবিকিউ বা অ্যাবসোলিউট বারবিকিউ এ আসি, তাই তো প্রণয়?
হুম, এটা যথেষ্ট ভালো।
আমরা অলরেডি বলে দিয়েছি রিফিল করানোর জন্য, তো ঝটপট শুধু প্রনেই ভরে যাবে এই থালাটা।
আর দিও না।
নেক্সট আইটেম আবার প্রণয়।
ভেজ হলেই চন্দ্রদাবা আমার দিকে ঠেলে দেয়, নিজে খাবে না, পাও খায়নি, এটাও খাবে না, উইংসও নিয়ে রেখে দিয়েছে, যেগুলো প্রিয় জিনিস সেগুলোই শুধু দেখাবে, নিজে ভিডিও করবে। ঠিক আছে, তাও দেখিয়ে দিই। চিজি পটেটো, আলু টিক্কি বানিয়েছে, আলু টিক্কি বানিয়ে তার উপরে অনিয়ন আর ব্ল্যাক ব্ল্যাক পেপার এগুলো দিয়ে একটু চিজের একটা মিক্সচার বানিয়ে উপর দিয়ে ইয়ে করে দিয়েছে। এবং গরম আছে প্রত্যেকটা, যেটা আইটেম ওরা যারা সার্ভ করছে প্রত্যেকটা গরম আছে, এটা হচ্ছে কি সবচেয়ে অ্যাডভান্টেজিয়াস,
এটা কিন্তু আমিও নোটিস করেছি, আমাদের কিন্তু প্রন থেকে শুরু করে সবকিছু গরম ছিল।
প্রত্যেকটা আইটেম গরম। আমি বলেছি বলে চন্দ্রদা বলছে এবার ভেজ আইটেমটা আমি রিভিউ করব।
না না, এটা আমি পছন্দ করি খেতে, আমি সত্যি পছন্দের আইটেম গুলোই রিভিউ করছি। নেক্সট আইটেমে চলে যাওয়া যাক। আমাদের এটা ফ্রায়েড কর্ন, তাই তো? হুম, ফ্রায়েড সুইট কর্ন, চলো খাওয়া যাক। সত্যি কথা বলতে ভেজের মধ্যে পনির একটু ভাল লাগে যদি টেস্ট ভালো হয়, আদারওয়াইজ এটা কিন্তু বারবিকিউ নেশন বলো, অ্যাবসোলিউট বারবিকিউ, ভেজের মধ্যে এই আইটেমটা খুব ভালো লাগে আমার।
আমেরিকান ফ্রাইড উইংস।
এটা কিন্তু নেক্সট আইটেম দিয়ে গেছে পাপড়ি চাট, যেটা অলরেডি আমি এখান থেকে একটা খেয়ে নিয়েছি, ভালো ছিল, এটার রিভিউ নিয়ে নি। আর প্রণয় এখন একটা জিনিস হাইলাইট করবে এই আউটলেটটার ব্যাপারে, বলো।
অন্যান্য জায়গায় মানে যত কটা এবিসি এর কাউন্টারে আমি গেছি সব কটা জায়গায় না এই যে ফিশটা থাকে যেটা একটু গলা গলা টাইপের থাকে, টেস্টটা না মানে ওই মানে যারা ফিশ লাভার অ্যাকচুয়ালি তাদের পছন্দ হওয়ার মতো জায়গা থাকে না, কিন্তু এখানে দেখলাম যে মানে স্পেসিফিক্যালি এরা ভেটকি মাছ প্রোভাইড করেছে। কি করে প্রোভাইড করছে ভগবান জানে, কিন্তু ভেটকি মাছ প্রোভাইড করছে।
এত কম প্রাইসে
হ্যাঁ, বাসা দিচ্ছে না, ভেটকি দিচ্ছে। নেক্সট আইটেম আমাদের দিয়ে গেছে পনির, রেশমি পনির টিক্কা।
রেশমি পানির।
পনিরটা সফট আছে, স্পাইসেসগুলো গেছে ভিতরে, দেখো দেখলে বুঝতে পারবে। জেনারেলি কি হয়, ওদের এত ফাস্ট কুকিং হয় না, স্পাইসেসটা ভিতর অব্দি যায় না। দেখো পনিরটা একদম জুসি, এটা হচ্ছে মেইন জিনিস। তখনই টেস্টটা লাগে যখন মশলাটা ভিতর অব্দি যায়। নেক্সট আইটেম আমাদের যেটা দিয়ে গেছে সেটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছের মালাই চিংড়ি টিক্কা, ঠিক আছে? এটা খেয়ে দেখি কেমন। হুম, patent Barbeque Nation Absolute Barbecue taste. এটা জিনিসটার জন্য আমি আসি। তোমাদের আবার যেমনি গোল্ডেন ফ্রাই ভালোবাসে, আমি স্পেসিফিক্যালি এই আইটেমটাই ভালোবাসি।
অসাধারণ স্টার্টার্স খেয়ে এবার আমি ডিরেক্ট চলে এসেছি মেন কোর্সের সামনে। তো মেন কোর্সগুলো একবার তোমাদের দেখিয়ে দিই, দেন আবার যখন নেবো তখন রিভিউ করে দেবো। ভেজ ম্যানচাও স্যুপ আছে, এটা কিন্তু সবসময় থাকে, এটা আলাদা করে দেখানোর কিছু নেই। আলাদা করে দেখানোর যেটা আছে, এখানে আম ডাল আছে, ঠিক আছে, রাইস, আম ডাল, ছানার কোফতা কালিয়া আর ঝিঙে আলু পোস্ত, ইঁচড় কষা আর আলুর দম, basanti pulao, chicken chaap, egg fried rice আর চিলি চিকেনটা রিফিল করাতে গেছে।
Poila Boishakh special chicken chaap, এটা তো এমনি থাকে, ফ্রাইড রাইস সবসময় থাকে, রিফিল করা থাকে।
আর এখানে কাতলা কালিয়া আছে, এটাও পয়লা বৈশাখ স্পেশাল।
এটাও এটা বেসিক্যালি বাঙালি স্পেশাল
ভেজের একটা স্যুপ ছিল, আর এটা কিন্তু চিকেনের soup, lemon coriander soup.
lemon coriander soup.
বলতে বলতে চিকেনও চলে এসেছে, চিলি চিকেন। আমি মোটামুটি সবই বাঙালি খাবার একটু একটু করে নিয়ে এসেছি, যেগুলো আর কি নতুন অ্যাডেড হয়েছে পয়লা বৈশাখ উপলক্ষে। ফার্স্টে আমি একটু আম ডালটা টেস্ট করব, কারণ আমি নিজে টক খেতে খুব একটা পছন্দ করি না। তো এখানে আম ডালটা কতটা টক হয়েছে সেটাই জানাবো তোমাদের। খুব একটা টক না, যারা মোটামুটি আমডাল খেতে পছন্দ করো অবশ্যই ট্রাই করতে পারো, বাট খুব যারা টক পছন্দ করো তাদের হয়তো ভালো লাগবে না, একটা হালকা টকের ফ্লেভার আছে। নেক্সট আমি তোমাদের একটু ট্রাই করে দেবো ঝিঙে আলু পোস্ত, যেটা বাঙালির ঘরে ঘরে হয়ে থাকে।
বাঙালি ঘরের ঝিঙে আলু পোস্তর মতনই রান্না হয়েছে, ভালো খেতে। এটা আলাদা করে কিছু রিভিউ হয় না। এঁচোড় কষাও I guess সেমই হবে যেরকম বাঙালি ঘরে রান্না হয়। এঁচোড়টা কিন্তু নিরামিষদের মাংস, এটা খুব ভালো, পেঁয়াজ রসুন সবকিছু দিয়ে করেছে, ভালো লাগছে বেশ। নেক্সট আলুর দম। আলুর পিসটা একটু দেখিয়ে দিচ্ছি। বড় আলুর পিসও ছিল, বাট আমি চুজ করেছি এটা যাতে কম খেতে হয়, কম ট্রাই করতে হয়। বাঙালিরা জেনারেলি আলুর দম লুচির সাথে খাওয়াটা বেশি প্রেফার করে। এখানে লুচি নেই, কিন্তু ভাত দিয়ে খাচ্ছি, তাও খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। নেক্সট আবার একটা ভেজ আইটেম, ছানার কোফতা কালিয়া। মিষ্টি মিষ্টি লাগছে, যেরকম কোফতা কালিয়ার একটা টেস্ট হয় সেরকমই লাগছে। দেখবে ছানার কোফতা কালিয়াটা না খুব স্পাইসি করে দিলে ভালো লাগবে না, ওরা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তো সেই টেস্টটাই এরা রেখেছে ঠিকঠাক। নেক্সট কাতলা মাছের কালিয়া।
চন্দ্রতপা কিছু বলবে তার আগে আমি একটা জিনিস বলে দিই। চন্দ্রতপাকে আমি চেষ্টা করেও গাদা খাওয়াতে পারি না বাড়িতে, আজকে তোমাদের জন্য
রিভিউ করছে বলে গাদা খাওয়া।
একদম।
মাছটা ভালো, ঝাল না,
কি করে জানলে? তুমি তো খাও না গাদার মাছ, তুমি শুধু পেটির মাছ খাও।
ঠিক আছে? হুম, টেস্টটা ভালো, বেশি ঝাল নেই, বাচ্চারাও খেতে পারবে। মেন আইটেম, ঠিক আছে? যারা যারা চাও তোমরা বাচ্চা কিডস নিয়ে আসবে, তারা অনেকটা ঝাল খেতে পারে না, তো এইটা বলবো যে এইটা বাচ্চারাও খেতে পারবে, অতটাও ঝাল নেই।
আমি এখন ট্রাই করছি চিকেন, খুব একটা ফেভারিট নয় হলেও এটা যেহেতু Poila Boisakh স্পেশাল আইটেম সেই জন্য তোমাদেরকে টেস্টটা বলে দিই কীরকম হচ্ছে না হচ্ছে। যদিও এটা বিরিয়ানির সঙ্গে খাওয়ার জন্য, কিন্তু বিরিয়ানিটা আমরা স্কিপ করে দিই, কারণ আমরা সারা বছর সারাদিন বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানিই খাচ্ছি। বাসন্তী পোলাও থাকলে আমরা মোটামুটি সবসময়ই বিরিয়ানি স্কিপ করার জন্য রাজি। বাসন্তী পোলাও আর মাটন থাকলে বাঙালি মানুষ বাঙালি আইটেম খেতেই ভালো লাগে। চিলি চিকেনটাও দেখো খুবই কম নিয়েছি, জাস্ট শুধু টেস্ট করে তোমাদেরকে জানানোর জন্য। একদমই কমন টেস্ট। এটা হচ্ছে ভেটকি পাতুরি, এটা হচ্ছে ইমোশন একটা, ঠিক আছে। বেসিক্যালি আমি খুব চুজি, আমার খুব একটা ভালো লাগে না। নেক্সট আইটেম আমাদের কাছে চলে এসেছে চিংড়ি মাছের মালাইকারি। এটাও একটা বাঙালিদের ইমোশনই বলতে পারা যায়। মানে স্পেসিফিক স্পেসিফিক কিছু আইটেম ওরা যেটা রেখেছে, এটা মানে হচ্ছে গিয়ে মনকে ছুঁয়ে যাওয়ার মতো আইটেম। গ্রেভিটা খুব টেস্টি, চিংড়ি মাছটা তো ওদের কাছে অ্যাভেলেবেলই। ফ্রেশ ক্রিমের একটা টেস্ট রয়েছে, যেটা তোমার মানে ওই কোকোনাট মিল্কের যে ফ্লেভারটা না, ওটা সুন্দর রয়েছে। দুজনার সবচেয়ে প্রিয় খাবারটা আমি খেতে চলেছি, সেটা হচ্ছে বাসন্তী পোলাও আর মাটন। মাটনটা ছেড়ে নিলাম তুল তুলে।
দেখতেই পাচ্ছ হাতে ধরার আগে খুলে বেরিয়ে চলে যাচ্ছে। মাটনের সিগনিফিকেন্স আমাদের কাছে ভালো মাটন মানে এরকম এই ধরে টেনে ছিঁড়তে পারছি না, ওটা মাটন নয়, সেটা ভালো রান্নাও নয়। আমাদের ভালো লাগে, আমরা খাই, তোমরাও খেয়েও। এই যে পেটেন্ট টেস্ট।
ডেজার্ট, গোলাপ জামুন আর মালপোয়া, জিলাপি। এখানেও দেখতে পাচ্ছ মিষ্টি দই পুরো ভরা। এখানে মিক্সড ফ্রুট জেলি, কেকস আছে অনেক রকমের ডেজার্টের আইটেম। এছাড়াও দাদা আইসক্রিম বানানোর জন্য বসেই আছে, তুমি বললেই আইসক্রিম বানিয়ে দেবে।
স্টার্ট করছি ওদের Poila Boisakh মেনু দিয়ে, যেটার মধ্যে রয়েছে ওদের মিষ্টি দই, যেটা সাবস্টিটিউট করছে আমার পার্সোনাল ফেভারিট ফিরনিকে। দেখা যাক ফিরনিকে সাবস্টিটিউট সঠিকভাবে করেছে কিনা। ভালো খেতে। নেক্সট আরেকটা আইটেম, যেটা এগেন ওদের পয়লা বৈশাখের স্পেশাল মেনুর মধ্যেই পড়ছে, মালপা। গরম গরম ভালোই ভালো খেতে। নেক্সট আঙ্গুরি গুলাব জামুন, ঠিকঠাক। জেলিটা আগে খাই। ব্রাউনি, নর্মাল ব্রাউনির মতো খেতে। Next item red velvet, so so খুব হাই ফাই নয়, নর্মাল মিও আমোরে ফিও আমোরেতে যে রেড ভেলভেট পাওয়া যায় সেটা বেটার। যেটা খেয়ে দেখলাম সেটা হচ্ছে গিয়ে ম্যাঙ্গো পেস্ট্রি, এটা বেটার টেস্ট।
এখানে কিন্তু একটা স্পেশাল আইটেম আছে চিলি ফ্লেভারের আইসক্রিম, পান ফ্লেভারেরও পেয়ে যাবে। তো আমি চিলি ফ্লেভারটা বানাতে বললাম, এটা পান। আচ্ছা, দাদা এখন পান ফ্লেভার বানাচ্ছে, চিলিটাও টেস্ট করব। তো ঝাল আইসক্রিম তোমরা কেউ ট্রাই করেছো কিনা জানি না, আমি ফার্স্ট টাইম ট্রাই করব। দাদা সুন্দরভাবে ঝাল আইসক্রিম বানাচ্ছে,
ফার্স্ট টাইম খেতে চলেছি চিলি আইসক্রিম, ঠিক আছে, কীভাবে জানি না, হ্যাঁ বউ খাওয়াচ্ছে।
বউ খাওয়াচ্ছে নাকি? How's it?
Basically basically আইসক্রিমটা যখন জিভে মেল্ট হয়ে যাবে, তারপরে পড়ে থাকবে লঙ্কার গুঁড়ো, এটা পুরো জিভটা জ্বালিয়ে দেবে। তো সুতরাং বি মেন্টালি প্রিপেয়ার্ড যে তুমি চিলি আইসক্রিম খেতে চলেছো, সেটা সত্যিই ঝাল।
পান আইসক্রিম খাও, পান আইসক্রিম। খাওয়া দাওয়া শেষ, এখন পেট একদম ভরপুর ভাবে ভরিয়ে বেরোচ্ছি। দুটো জিনিস তোমাদের বলবো, একটা হচ্ছে গিয়ে প্রণয় বলেছিল ভেটকি পাতুরিটা ওর অতটা ভালো লাগেনি, আমারও প্রথম দিকে অতটা ভালো লাগেনি, কিন্তু তারপরে ওদের যা বিহেভিয়ার, মানে তোমার ইনস্ট্যান্ট যেটা ভালো না লাগবে ওদেরকে বলো, ওরা সঙ্গে সঙ্গে বেটার ভাবে তোমাকে সেটা সার্ভ করবে। তো আমাদেরও বলেছিল সার্ভ করবে, বাট আমাদের পেট এতটাই ভরেছিল যে আমরা বলেছি আর সার্ভ করতে হবে না। বাট তোম প্রণয় এসে এখানে প্যাক প্যাক করে। তো যেটা বলবো, তোমাদের যেটা ভালো লাগছে না অবশ্যই বলো, কারণ এখানকার প্রতিটা স্টাফের ব্যবহার কিন্তু ভীষণই ভালো। তুমি যেরকম বলবে সেরকম ভাবে ওরা সার্ভ করার চেষ্টা করবে, আর বারবার করে টেবিলে এসে জিজ্ঞেস তো করছেই কেমন লাগছে খাবার দাবার অ্যান্ড অল। তো যাই হোক, পয়লা বৈশাখের খাবার দাবার আমি সেট করে দিয়েছি। এবার ভিডিও দেখে ঝটাপট চলে আসো মধ্যমগ্রামের আউটলেটে, অন্য আউটলেটেও যেতে পারো, কিন্তু হ্যাঁ পয়লা বৈশাখের এই বাফেটটা আছে নাকি জিজ্ঞেস করে নিও, কারণ সব আউটলেটে কিন্তু এটা নেই। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে জানো কি করতে হবে, like, comment, share and subscribe. আবার নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে, টাটা।